Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় ষষ্ঠ শ্রেণী 2024 সালের বাংলা নতুন বইয়ের 24 পৃষ্ঠার অনুচ্ছেদ লিখে সর্বনাম খুঁজি। কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে সর্বনাম শব্দগুলোর নিচে দাগ দাও। চলো আমরা একটি 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখি এবং অনুচ্ছেদের মধ্যে যেগুলো সর্বনাম শব্দ সেগুলো নিচে দাগ দিই। অনুচ্ছেদ লিখে সর্বনাম খুঁজি। মিনা তার ছোট্ট বাগানে প্রতিদিন কাজ করে। এখানে তার শব্দটি সর্বনাম, অর্থাৎ মিনার পরিবর্তে তার শব্দটি এখানে ব্যবহার হয়েছে। সে অনেক যত্ন নিয়ে ফুল গাছ পরিচর্যা করে এবং পানি দেয়। এখানে সে সর্বনাম। একদিন মিনা লক্ষ্য করল তার বাগানের ফুল গাছগুলো বেশ বড় হয়ে গেছে এবং ফুল ধরেছে। এই বাক্যটিতে তার শব্দটি সর্বনাম শব্দ। মিনা খুশি হয়ে তার বাবাকে জানায়, তার শব্দটি এখানে সর্বনাম। বাবা মিনার প্রশংসা করে বললেন, তুমি খুব ভালো কাজ করেছ। এখানে তুমি শব্দটি সর্বনাম। মিনা হাসি মুখে বলে, আমি এই বাগানটিতে বিভিন্ন জাতের ফুল গাছ লাগাতে চাই, পাশাপাশি বাগানটি আরও বড় করতে চাই। বাবা বললেন, আমরা শব্দটি এখানে সর্বনাম, সবাই তোমার সাহায্য করব। আজকের আলোচনা এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা নমুনা ৩ নিয়ে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে এই ভিডিওর কমেন্টে আমাদেরকে জানাতে পারো। সামনে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের আরও ভিডিও লেসন নিয়ে হাজির হব। আশা করি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।